নির্বাচন কমিশনের দায়িত্বের পরিধি আসলে কি? নির্বাচন কমিশন কেন দায় এড়াতে চাচ্ছে? সিইসি নিজেই বলছেন যে এটা নির্বাচন কমিশনের দেখার বিষয় না, এটা দেখার বিষয় না, এটা আমাদের কাজ না। তাহলে তার কাজটা কি, কি করবে? দেখেন, উদ্বেগজনক কয়েকটা রিপোর্ট এই নির্বাচন কমিশন সম্পর্কে আমরা বলতে চাই। এই নির্বাচন কমিশনের যদি লজ্জা থাকতো তাহলে অনেক আগেই তারা পদত্যাগ করত। এই নির্বাচন কমিশন জনগণের আস্থা সম্পন্ন কোনো নির্বাচন কমিশন নয়। এটাকে জনগণ আওয়ামী নির্বাচন কমিশন মনে করে। আওয়ামী লীগের স্বার্থ সংরক্ষণ করা ছাড়া জনগণের জন্যে সাংবিধানিক দায়িত্ব পালন করা এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত করা, সবার জন্য সমান সুযোগ তৈরি করা, লেভেল প্লেইং ফিল্ড বলতে যা বোঝায়, কিচ্ছু পারেনি। আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে এক চুলও নড়তে পারেনি। সাধারণ যেটা কাউকে ভোটে জিতিয়ে দিতিয়ে দেয় এটা কিছু না, এমনিতে জাস্ট নিবন্ধন দেয়া, এটা তো একটা রুটিন ওয়ার্ক হওয়ার কথা। সে নিবন্ধন দেওয়ার মতো একটা কাজ, সেটাও আওয়ামী লীগের প্রেসক্রিপশনের বাইরে পারেনি। কিংস পার্টিকে নিবন্ধন দিতে হয়েছে। যারা যোগ্য বা নিবন্ধন পাওয়ার পরীক্ষা যারা উত্তীর্ণ তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কি পেরেছে? কিছু করতে পারেনি। এই নির্লজ্জ, অনেকে বলে বেহায়া কমিশন, অনেকে বলে ইন্তেকাল কমিশন, এরা এখন দায় এড়াতে চাচ্ছে। এর মানে তারা তো কোনো দায়িত্ব পালন করতে পারছে না, এই কারণে তাদের দায়িত্বের পরিধিকে নিজেরাই সংকুচিত করে দেখানোর চেষ্টা করছে। দুইটা খবর, একটা হচ্ছে প্রার্থীদের দলীয় সিদ্ধান্ত না মানায় ইসির দায় নেই। এর মানে প্রার্থীরা যা ইচ্ছে তা করে, এতে ইসির দায় নেই। আবার সিইসি নিজেই বলছেন নির্বাচনে কে এলো কে এলো না এটা নির্বাচন কমিশনের দেখার বিষয় না। আবার কখনো কখনো বলেছিলেন যে ভোটারদের ভোট কেন্দ্রে আনা এটা প্রার্থীদের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব না। তা কিছুই তাদের দায়িত্ব না, তাদের দায়িত্বটা কি? তারা কি করবে? তাদের দায়িত্ব একটাই, আওয়ামী লীগ যা বলবে সেটা করবে, এই তো। তো এটার কথার সাথে কিন্তু মিলে না। দেখেন, নির্বাচনে কে এলো কে এলো না এটা নির্বাচন কমিশনের দেখার দায়িত্ব না, কিন্তু চেষ্টা তো করেছে। তারা তো কেউ কেউ জিজ্ঞেস করলে বলে যে না আমরা চেষ্টা করেছি। এবং কখনো কখনো এই সিইসি বলেছিল বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে নানান সময় যে না বিএনপিকে আনার জন্য আমরা চেষ্টা করব, আমরা বলেছি। এবং এই নির্বাচন কমিশন বলেছে যে বিএনপি বা বড় দলগুলো নির্বাচনে আসতে চাইলে প্রয়োজনে রিশিডিউল করা হবে, পুনরায় তফসিল ঘোষণা করা হবে। 7 জানুয়ারি নির্বাচনের আগে বলেছিল না? বলেছিল। তাহলে কে নির্বাচনে এলো কে এলো না এটা যদি তাদের কোনো বিষয় না হয় তাহলে এত কিছু করেছিল কেন? মানে এক সময় বলে আমরা চেষ্টা করেছি নির্বাচনে আনার জন্য সবাইকে, আর বিএনপি না আসলে তখন সে নির্বাচন পরিপূর্ণভাবে কামালিয়াত পাবে না। আর এখন বলছে এটা আমাদের দেখার বিষয় না। আবার একজন নির্বাচন কমিশনার বলছে যে প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত মানা দরকার, প্রত্যেকের দলীয় সিদ্ধান্ত মানা দরকার। যে প্রধানমন্ত্রী বলেছেন মন্ত্রী এমপিদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না, অথচ করছে, দলীয় সভানেত্রীর কথা শুনছে না, এটা তো ঠিক না, এরকম বলার চেষ্টা করেছে। আবার আরেকজন বলেছে না এমপি মন্ত্রীদের আত্মীয়দের নির্বাচন করতে সংবিধানে কোনো আইনে কোনো বাধা নেই, এতে আমাদের কিছু বলার নেই।
এখন আবার সিইসি বলছেন যে প্রার্থীদের দলীয় সিদ্ধান্ত না মানার বিষয়ে ইসির কোনো দায় নেই। মানে ইসি নিজেরাই কি জানে যে কি তারা করছে, তার দায়টা আসলে কি, কোন জায়গায় কি করা উচিত, তারা নিজেরাই তো জানে না। তাদের কথার তো কোনো ঠিক নেই, ব্যালেন্সলেস কথা, ইমব্যালেন্সড কথা। দর্শক, আমরা যদি একটু দেখি এই ভারসাম্যহীন কথা, প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেছেন, উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের দলীয় সিদ্ধান্ত না মানার বিষয়ে নির্বাচন কমিশনের কোনো দায় নেই, পুরোটাই রাজনৈতিক নৈতিকতার বিষয়। হ্যাঁ, এটা কিন্তু কথাটা ঠিক, কিন্তু একটা প্রশ্ন হচ্ছে, এখানে যে নির্বাচন করতে চায় তার অধিকার সংরক্ষণ করা, এটাও কি তাদের দায় নেই? যেমন দেখেন, দলীয় সিদ্ধান্ত যদি এরকম হয় যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না, দলীয় সিদ্ধান্ত কি আইনের পরিপন্থী হতে পারে, সংবিধান পরিপন্থী হতে পারে? পারে না। তাহলে যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা নির্বাচন করতে পারবে না, এটা তো অসাংবিধানিক দলীয় সিদ্ধান্ত। তো এই সিদ্ধান্তের বিরুদ্ধে নির্বাচন কমিশন যারা এমপি মন্ত্রীদের আত্মীয় হয়ে নির্বাচন করতে চায় তাদের সুরক্ষা দেওয়ার জন্য কোনো ব্যবস্থা তো করতে পারেইনি, বরং এমপি মন্ত্রীদের আত্মীয়দের প্রার্থীতা বাতিল করে। এটা আওয়ামী লীগের প্রেসক্রিপশন, এগুলো আমরা বুঝি। ওবায়দুল কাদেরের ভাই, তার প্রার্থিতা মনোনয়ন বাতিল হয়েছে কি জন্য? এই যে আওয়ামী লীগ মানে এমপির মন্ত্রীর ভাই এখন প্রধানমন্ত্রীর কথা তিনি শুনছেন না, এই বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের ভাইই প্রধানমন্ত্রীর কথা শুনছেন না। এর মানে নির্বাচন কমিশন আসলে এভাবে আওয়ামী লীগের যে দলীয় সিদ্ধান্ত সেটা বাস্তবায়নে সহায়তা করছে, প্রার্থীর মনোনয়ন বাতিল করে। ওবায়দুল কাদের ভাইয়ের এক্সাম্পলটা আমি সামনে আনলাম। হাবিবুল আউয়াল বলেন, নির্বাচনে কে এলো কে এলো না এটা নির্বাচন কমিশন দেখার বিষয় না, নির্বাচন কমিশনের কাজ হলো নির্বাচন আয়োজন করা। তাহলে কিছুই যদি দেখার বিষয় না হলে আয়োজন করতে নির্বাচন কমিশনার লাগে না, এটা তো আমাদের পুলিশ আর শিক্ষকরা মিলেই করতে পারে। সিসি বলেন, যারা নির্বাচন করবে তাদের প্রার্থী বলা হয়, একজন, দুইজন, চারজন, পাঁচজনের প্রার্থী হতে পারে, আমাদের কাছে থাকবে প্রার্থী, প্রার্থীকে ভোট দিবে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, উপজেলা নির্বাচন মোটেই নিয়ম রক্ষার ভোট না, নির্বাচন অনিবার্য প্রয়োজন, এটা কোনো দেশের শাসন ব্যবস্থাকে চালু রাখতে হলে নির্বাচন প্রয়োজন। তা নিয়ম রক্ষার ভোট না, তাহলে কি ভোট? তাহলে কি অংশগ্রহণমূলক তো হচ্ছে না কেন? মানে নিয়ম রক্ষার ভোট না, সাংবিধানিক বাধ্যবাধকতা তো নেই যে এই সময়ের মধ্যে করতে হবে, নাহলে সাংবিধানিক সংকট তৈরি হবে। তো এই নির্বাচনে সবাইকে নিয়ে একটা অংশগ্রহণমূলক নির্বাচন, জনগণের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ জনগণ পাবে, সেই চেষ্টা কি করেছে? সে চেষ্টা করবে দূরের কথা, সেটা তাদের দায়িত্ব না, সেই কথা তারা বলছে। তা এই নির্বাচন কমিশনের পদত্যাগ দাবি করছি।